যারা বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের দেওয়ার কারণে যারা এটা নিয়ে প্রতিবাদ করতেছে, তারা মূলত সুবিধাবাদী, এটা আমরা অনেকেই জানি। যারা আমজনতা, যারা দেশের ভালো চায়, তারা এটা কিন্তু সবসময় চাইছে যে বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি কোনো অপারেটরদের দেওয়া হোক। দেখেন, পৃথিবীতে অনেক বন্দর আছে, পৃথিবীতে অনেক দেশ আছে যারা বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের দিয়েছেন। এই যে যারা বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের দেওয়ার কারণে যারা প্রতিবাদ করতেছে, তারা এটাও জানে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের পাঁচটা বন্দর পরিচালনা করে বিদেশিদের দিয়ে। তারা এটাও জানে যে পাকিস্তানের একটি বন্দর পরিচালিত হয় বিদেশি অপারেটর দ্বারা। তারা এই প্রথম জনগণকে কোনোভাবেই খাওয়াইতে পারে নাই যে এটা দেশের জন্য ক্ষতি, এটা দেশের অমঙ্গল, দেশ বিক্রি হয়ে যাচ্ছে। একমাত্র তারাই বলে দেশ বিক্রি করে দিচ্ছে এবং দেশের সিকিউরিটি কনসার্ন, অর্থাৎ দেশের আইন শৃঙ্খলা অবনতি হবে যদি বন্দর দিয়ে দেয়। কিন্তু আমজনতা, I mean mango people, আমাদের মতো যারা সাধারণ জনগণ, তারা সবসময় চাইছে যে বন্দর, এয়ারপোর্ট এইসব জিনিসগুলো বিদেশি অপারেটর দ্বারা পরিচালিত হোক। দেখেন, বাংলাদেশের সবচেয়ে বেশি ঘুষ বাণিজ্য হয় বন্দরে। কেউ কেউ বলে যে পার ডে বন্দরে 200 কোটি টাকার মতো ঘুষ বাণিজ্য হয়। এটা কিন্তু বিশাল একটা কনসার্ন। আর আরেকটা বিষয় হচ্ছে, বন্দর এখন যারা পরিচালনা করবে আর আগে যেভাবে পরিচালনা হইতো, এই দুর্নীতি কিন্তু অনেক পার্থক্য। আগে একটি জাহাজ আনলোড করতে সময় লাগতো 16 দিন, আর এখন যেভাবে চুক্তি করা হয়েছে এতে তা আনলোড করতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। দেখেন, সময় কিন্তু একটা ফ্যাক্টর। মানুষ এখন অনেক সময় খরচের দিকে না তাকিয়ে মানুষ এখন তাকায় সময়ের দিক। সময় খুবই গুরুত্বপূর্ণ, সেটা দেশের ক্ষেত্রে এবং মানুষের জীবনে, দৈনন্দিন জীবনের ক্ষেত্রে। সেজন্য যারা বন্দর নিয়ে বিরোধিতা করতেছে, মিটিং মিছিল এই সেই করতেছে এবং বিভিন্ন প্রপাগান্ডা ছড়াইতেছে সমাজে, তারা আসলে সুবিধাভোগী। এবং সবাই একই কথা বলতেছে, যারা এটা নিয়ে বিরোধিতা করতেছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট, তাদের আচার আচরণ, তাদের গতিবিধি এগুলো পর্যবেক্ষণ করা, তদন্ত করা, তাহলেই সত্য বেরিয়ে আসবে। মোদ্দা কথা হচ্ছে এইটা যে আমাদের যেহেতু সক্ষমতা নাই, আমাদের যেহেতু এটা পরিচালনা আমরা প্রপারলি করতে পারবো না ঘুষবিহীন, সেজন্য আমাদের একটা দায়িত্ব দেওয়া হবে অন্য একটা কোম্পানিকে, সেটা XYZ একটা ভালো কোম্পানিকে। সেই ভালো কোম্পানিকেই দেওয়া হয়েছে এবং এই যে দেওয়া হয়েছে এটা আমাদের সাপোর্ট দেওয়া উচিত। এখানে তারা পরিচালনা করবে।
আর হচ্ছে লালদিয়া যেই চর দেওয়া হয়েছে, বলতেছে যে সেখানে এটা দেওয়া হবে না, দিতে দেওয়া হবে না। আরে ভাই, যেটা এখনো পর্যন্ত কাজ কমপ্লিট নয়, তারা কাজ করবে, দেন সেটা পরিচালনা করবে, তারপর সেখান থেকে আমরা অনেক আউটপুট পাবো। এটা খুবই ভালো। এটা নিয়ে এটা নর্মাল সিম্পল যাদের নলেজ আমাদের মতো আছে তারাও বোঝে এটা খুব ভালো। সেই জন্য বন্দর নিয়ে যারা এখন প্রতিবাদ করতেছে, বন্দর পরিচালনা নিয়ে, এগুলো হচ্ছে সিম্পলি এই একটাই শব্দ, তারা হচ্ছে সুবিধাভোগী। তারা দেশের ভালো চায় না, তারা তাদের নিজেরটা ভালো বোঝে। সেই জন্য তাদের প্রতিহত করা খুব জরুরি। সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ।